সবাইকে একাদশ শ্রেণী দর্শন ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব একাদশ শ্রেণী দর্শনের দ্বিতীয় ইউনিট পাশ্চাত্য দর্শনের প্রথম অধ্যায়, পাশ্চাত্য দর্শনের বিভিন্ন দার্শনিক পরিভাষার অর্থ। এই অধ্যায় থেকে কিছু এমসিকিউ কোশ্চেন আলোচনা করব। এক, দর্শনের লক্ষ্য হল অপশন বি উদ্দেশ্যমুখী। দুই, দর্শনের প্রক্রিয়া হল অপশন এ তিন, বিজ্ঞানের প্রক্রিয়া হল অপশন বি পরীক্ষণমূলক।
সংশ্লেষক।
চার, প্লেটোর মতে দর্শনের উৎস হল অপশন এ বিস্ময়। পাঁচ, দর্শন হল ব্যাপকতর বিজ্ঞান, একথা বলেছেন অপশন এ হারবার্ট স্পেন্সার। ছয়, দর্শন শব্দটির অর্থ হল অপশন এ সম্যক উপলব্ধি। সাত, দর্শনের পদ্ধতি হল অপশন সি বিচারমূলক। আট, বিজ্ঞানের পদ্ধতি হল অপশন এ প্রমাণমূলক। নয়, বিস্ময় দর্শনের জনক কে বলেছেন? Option A Plato. দশ, সংশয় থেকেই দর্শনের উৎপত্তি, কোন দার্শনিক একথা বলেছেন? Option D Descartes. এগারো, ইন্দ্রিয় জগৎ ও ধারণার জগৎকে স্বীকার করেছেন অপশন এ প্লেটো। বারো, জলকে জগতের মৌল উপাদান বলেছেন অপশন সি থেলস। তেরো, আদি পাশ্চাত্য দর্শনের জনক হলেন অপশন এ থেলস। চোদ্দ, দর্শন হল জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান ও তার সমালোচনা, একথা বলেছেন অপশন ডি কান্ট। পনেরো, দর্শন হল বিভিন্ন বিজ্ঞানলব্ধ জ্ঞানের সুষম একত্রীকরণ, কার মত? Option A Wundt. ষোলো, দর্শন আকস্মিক ও অলৌকিক কিছু নয়, একথা বলেছেন অপশন বি পেরি। সতেরো, দর্শন এমনই এক সত্যের প্রতি অনুরাগ যা জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করে, কার মত? Option A Marvin. আঠারো, দর্শন হল বিজ্ঞানের ভিত্তিসমূহের যৌক্তিক বিচার, কার মত? অপশন বি রাসেলের। উনিশ, দর্শন হল বিশ্ব প্রকৃতির এক সামগ্রিক অনুসন্ধান, কার মত? Option B Weber.
কুড়ি, দর্শন হল বিভিন্ন বিজ্ঞানের সমষ্টি, কার মত? Option A Herbert Spencer. একুশ, সমস্ত বিষয়কে সংখ্যার দ্বারা জানা যায়, কার মত? Option C Pythagoras. বাইশ, পৃথিবী একটি সমতল চাকতি যা জলের উপর ভাসমান, কে বলেছেন? Option A Thales. তেইশ, দর্শন হল বস্তুস্বরূপের জ্ঞান, কার মত? Option A Bradley. চব্বিশ, কোন দার্শনিক জ্ঞানকে সংশয়মুক্ত করার কথা বলেছেন? Option C Descartes. পঁচিশ, সমাজতত্ত্ব ও দর্শনের যুগ্ম বিষয় হল? অপশন সি সমাজ দর্শন। ছাব্বিশ, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক হলেন? Option B Descartes. সাতাশ, কে পাশ্চাত্য দর্শনের ইতিহাসে বৈজ্ঞানিক পদ্ধতি প্রবর্তন করেন? Option B Francis Bacon. আঠাশ, একজন ফরাসি দার্শনিক হলেন? Option B Descartes. উনত্রিশ, সাধারণ জ্ঞানের স্বরূপ কি? অপশন এ লৌকিক বিশ্বাসের উপর ভিত্তি করে কোনো কিছুকে ব্যাখ্যা করা। তিরিশ, দর্শনের মূল লক্ষ্য হল? অপশন বি বস্তু সত্তার স্বরূপ ব্যাখ্যা করা। একত্রিশ, জ্ঞেয় বস্তুর রূপ কয়টি? অপশন বি দুটি। বত্রিশ, বিজ্ঞান বস্তুর কোন রূপ নিয়ে আলোচনা করে? অপশন এ বাহ্যরূপ। তেত্রিশ, ফিলোসফি শব্দটির উৎপত্তিগত অর্থ কি? অপশন এ জ্ঞানের প্রতি অনুরাগ। চৌত্রিশ, সোফিয়া শব্দটির অর্থ কি? অপশন এ উইজডম বা নলেজ। পঁয়ত্রিশ, পাশ্চাত্য দর্শনের জনক কাকে বলা হয়? Option C Thales. ছত্রিশ, বিজ্ঞান ও দর্শনের পার্থক্য কি? অপশন ডি বিজ্ঞান বিশেষ দিকের কিন্তু দর্শন সমগ্র আলোচনা। সাঁইত্রিশ, দর্শন শব্দটির উৎপত্তিগত অর্থ হল? অপশন বি সত্যদর্শন বা তত্ত্বদর্শন। আটত্রিশ, অ্যারিস্টটল শ্রেষ্ঠ জ্ঞানকে যে নামে অভিহিত করেছেন তা হল? অপশন এ প্রজ্ঞা। উনচল্লিশ, ফিলোসফি শব্দটি প্রথম ব্যবহার করেন? Option D Pythagoras. চল্লিশ, ফিলোস শব্দের অর্থ হল? অপশন এ অনুরাগ। একচল্লিশ, দর্শন হল বিভিন্ন বিজ্ঞানগুলির সমন্বয়, একথা কে বলেছেন? Option D Russell. বিয়াল্লিশ, একজন গ্রিক দার্শনিকের নাম হল? Option C Plato.
তেতাল্লিশ, দর্শন সম্পর্কে বলা যায় অপশান এ জীবন ও জগতের সামগ্রিক আলোচনা। চুয়াল্লিশ, দর্শনের আলোচ্য বিষয় হল অপশান বি বস্তুর বস্তুসত্তা। পঁয়তাল্লিশ, অনন্তের সন্ধান করার চেষ্টা করে অপশান সি দর্শন। ছেচল্লিশ, দর্শন চিন্তার মূলে থাকে অপশান এ অনন্ত জিজ্ঞাসা। সাতচল্লিশ, প্রত্যেকটি মানুষই হলেন দার্শনিক একথা বলা যায় অপশান বি ব্যাপক অর্থে। আটচল্লিশ, দর্শনের জ্ঞান হল অপশান বি সুসংহত। ঊনপঞ্চাশ, দর্শনের ধারণা হল নেহাতই ব্যক্তিগত একথা অপশান ডি মিথ্যা। পঞ্চাশ, হিউমের মতে আমাদের জ্ঞান হল অপশান বি দুই প্রকারের। একান্ন, তথ্য সংক্রান্ত জ্ঞানের উৎস হল অপশান এ অভিজ্ঞতা। বাহান্ন, ধারণার সম্বন্ধ বিষয়ক জ্ঞানের উৎস হল অপশান বি অভিজ্ঞতা নিরপেক্ষ বুদ্ধি। তিপ্পান্ন, ধারণার সম্বন্ধ বিষয়ক জ্ঞান হল অপশান এ জ্যামিতির জ্ঞান। চুয়ান্ন, মানুষের মনের মধ্যে বিভিন্ন ধারণাকে খতিয়ে দেখে অপশান এ দর্শন। পঞ্চান্ন, জীবন ও জগৎ সম্পর্কিত এক সার্বিক আলোচনা বলা হয় অপশান ডি দর্শনকে। ছাপ্পান্ন, সংকীর্ণতা ও নির্বিচারবাদের অন্ধ কানাগলি থেকে মানুষকে সত্যের রাজপথে চালিত করে অপশান বি দর্শন। সাতান্ন, মানব জীবনের এক একটি বিশেষ দিক নিয়ে আলোচনা করে অপশান বি বিজ্ঞান। আটান্ন, আমরা শুধু বস্তুর অবভাসের জ্ঞান পাই একথা বলেন অপশান সি কান্ট। উনষাট, বস্তুসত্তার জ্ঞান লাভ সম্ভব নয় একথা বলেছেন অপশান বি কান্ট। ষাট, বিজ্ঞানী সব এরূপ অভিমতটি হল অপশান বি মিথ্যা। একষট্টি, জীবনের সামগ্রিক উপলব্ধিতে প্রয়োজন হল অপশান বি দর্শনের। বাষট্টি, বিজ্ঞানের কাজ হল অপশান এ বিশ্লেষণ করা। তেষট্টি, দর্শনের কাজ হল অপশান বি সংশ্লেষণ করা। চৌষট্টি, দর্শনের আলোচনার বিষয়বস্তুকে অপশান বি নির্দিষ্টভাবে উল্লেখ করা যায় না। পঁয়ষট্টি, দর্শন হলো এমনই শাস্ত্র যা অপশান বি বিজ্ঞানে উপেক্ষিত। ছেষট্টি, বিজ্ঞান হলো এমনই যা দর্শনে অপশান বি উপেক্ষিত নয়। সাতষট্টি, দর্শন ও বিজ্ঞান হলো পারস্পরিকভাবে অপশন সি পরিপূরক। আটষট্টি, দর্শনের চিন্তাধারা বিজ্ঞানের চিন্তাধারা অপেক্ষা অপশন সি বেশি। উনসত্তর, দর্শন হলো জীবন ও জগৎ সম্পর্কিত এক অপশন বি সামগ্রিক আলোচনা। সত্তর, বৈজ্ঞানিক বচনগুলোকে অর্থপূর্ণরূপে উল্লেখ করতে চেয়েছেন option C A J Ayer. একাত্তর, দর্শনের মূল ভিত্তিভূমি হল অপশন বি বিজ্ঞান। বাহাত্তর, ফিলোসফি শব্দটি হলো একটি অপশন ডি ইংরেজি শব্দ। তিয়াত্তর, দর্শন শব্দটির সাধারণ অর্থ হল অপশন এ দেখা। চুয়াত্তর, জ্ঞানের প্রতি অনুরাগ হিসাবে দর্শনকে সংজ্ঞায়িত করেছেন অপশন সি সক্রেটিস। পঁচাত্তর, সক্রেটিস হলেন একজন অপশন এ গ্রিক দার্শনিক। ছিয়াত্তর, গুরু শিষ্যের পরম্পরা হল option A Socrates, Plato, Aristotle. সাতাত্তর, সংশয়কে দর্শনের পদ্ধতি বলেছেন অপশন সি ডেকার্ট। আটাত্তর, বস্তুর অবভাসিত রূপ হল তার অপশন বি বাহ্যরূপ। উনআশি, বস্তুর প্রকৃতি সত্তা হল তার অপশন এ আন্তরূপ। আশি, বস্তুর বাহ্যরূপ নিয়ে আলোচনা করে অপশন বি বিজ্ঞান। একাশি, বস্তুস্বরূপ নিয়ে আলোচনা করে অপশন এ অধিবিদ্যা। বিরাশি, সামান্য ধারণা আগে পরে আসে বিশেষের ধারণা, একথা বলেছেন অপশন সি প্লেটো। তিরাশি, বিশেষের ধারণা আগে আসে পরে আসে সামান্য ধারণা, একথা বলেছেন অপশন বি অ্যারিস্টটল। চুরাশি, দর্শনকে বিজ্ঞানের ঐক্যবদ্ধ জ্ঞান বলেছেন অপশন সি স্পেন্সার। পঁচাশি, বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি হল অপশন বি আংশিক। ছিয়াশি, দর্শনের দৃষ্টিভঙ্গি হল অপশন এ সামগ্রিক। সাতাশি, ধারণার জগৎ হল পরমতত্ত্বের জগৎ, একথা বলেছেন অপশন বি প্লেটো। অষ্টআশি, দর্শনের আলোচ্য বিষয়বস্তু হল অপশন সি সামগ্রিক। উননব্বই, দর্শন হল সকল বিজ্ঞানের সেরা বিজ্ঞান, এটি কার অভিমত? অপশন ডি কোতের। নব্বই, একজন ইংরেজ দার্শনিক হলেন অপশন বি লক। একানব্বই, বিজ্ঞানের বিষয়বস্তু হল অপশন নির্দিষ্ট। বিরানব্বই, বিজ্ঞান ও দর্শন উভয়ের লক্ষ্য হল অপশন ডি সত্যানুসন্ধান। তিরানব্বই, কার মতে দর্শন হল বৈজ্ঞানিক জ্ঞানের সমষ্টি? অপশন এ স্পেন্সারের।
চুরানব্বই, দর্শনের যেরূপ সংজ্ঞা দেওয়া যায় না তা হল অপশন সি সর্বজন গ্রাহ্য। পঁচানব্বই, দর্শন অলৌকিক বা আকস্মিক কিছু নয়, এ হলো অনিবার্য ও স্বাভাবিক, একথা বলেছেন অপশন এ পেরি। ছিয়ানব্বই, ডেকার্টের মতে যা থেকে দর্শনের উৎপত্তি তা হল অপশন বি সংশয়। সাতানব্বই, প্লেটোর মতে যা থেকে দর্শনের উৎপত্তি তা হল অপশন এ বিস্ময়। আটানব্বই, কার মতে দর্শন হল নিত্য স্বরূপের জ্ঞান? অপশন বি প্লেটোর মতে। নিরানব্বই, দর্শনের আলোচ্য বিষয় হল অপশন বি অমূর্ত। একশো, সাধারণ জ্ঞান, বিজ্ঞান ও দর্শনের পার্থক্য হল অপশন ডি মাত্রাগত। একশো এক, দর্শন হল পরম সত্তার জ্ঞান বলেছেন অপশন এ হেগেল। একশো দুই, দর্শন হল বিশ্ব সম্বন্ধে সম্পূর্ণ ঐক্যবদ্ধ জ্ঞান, এটি কার মত? অপশন সি স্পেন্সারের। একশো তিন, রাসেলের মতে দর্শন হল বিজ্ঞানের ভিত্তিসমূহের অপশন বি যৌক্তিক বিচার। একশো চার, এয়ারের মতে দর্শন যে ধরনের বিষয় তা হল অপশন এ সংজ্ঞা প্রদানকারী। একশো পাঁচ, ভুন্ডটের মতে দর্শন কোন ধরনের জ্ঞানের সুষম একত্রীকরণ? অপশন ডি বিজ্ঞানলব্ধ। একশো ছয়, অ্যারিস্টটলের মতে দর্শন হলো কিসের জ্ঞান? অপশন এ বিশুদ্ধ সত্তার জ্ঞান। একশো সাত, ডিমোক্রিটাসের মতে জগতের মূল উপাদান হলো অপশন বি পরমাণু। একশো আট, হেরোক্লিটাসের মতে জগতের মৌল উপাদান হলো অপশন এ অগ্নি। একশো নয়, থেলসের মতে জগতের মৌল উপাদান হলো অপশন সি জল। একশো দশ, বিজ্ঞান দুই প্রকারের, একটি বস্তুনিষ্ঠ ও অপরটি অপশন বি আদর্শনিষ্ঠ। একশো এগারো, অ্যারিস্টটলের মতে প্রজ্ঞাকে বলা হয় অপশন বি শ্রেষ্ঠ জ্ঞান। একশো বারো, সমন্বয়মূলক পদ্ধতি হল অপশন এ দার্শনিক পদ্ধতি। একশো তেরো, বিজ্ঞান ও দর্শন উভয়ের অনুসন্ধান করে অপশন বি সত্যের। একশো চোদ্দ, দর্শনের কাজ হলো বিভিন্ন সমস্যা তুলে ধরা, একথা বলেছেন অপশন সি রাসেল। একশো পনেরো, বস্তুস্বরূপ ও অবভাসের মধ্যে পার্থক্য করেছেন অপশন এ কান্ট। একশো ষোলো, ব্রাডলির মতে দর্শন যার জ্ঞান পেতে চায় তা হলো অপশন এ বস্তু স্বরূপের। একশো সতেরো, তারাই দার্শনিক যারা জ্ঞানের প্রতি অপশন বি অনুরাগী।
একশো আঠারো, দর্শন হলো বিভিন্ন বিজ্ঞানের সিদ্ধান্তগুলির সমষ্টিগত জ্ঞান, এই মতটি হলো অপশন বি স্পেন্সারের। একশো উনিশ, দর্শন হলো জাগতিক বস্তুসমূহের সার্বিক ব্যাখ্যা দেওয়ার প্রচেষ্টা, এই মতটি হলো অপশন বি স্পেন্সারের। একশো কুড়ি, বিজ্ঞানের প্রত্যয়গুলি বিচার বিশ্লেষণই হলো দর্শনের কাজ, একথা বলেছেন অপশন ডি রাসেল। একশো একুশ, দর্শন হলো প্রাকৃতিক বিষয়ে এক সামগ্রিক দৃষ্টিলাভের অনুসন্ধান, বস্তুর সার্বিক ব্যাখ্যা দেওয়ার এক প্রচেষ্টা, একথা বলেছেন অপশন ডি ওয়েবার। একশো বাইশ, দর্শন অভিজ্ঞতার বিচার নয়, অভিজ্ঞতার অতিরিক্ত কোনো অতীন্দ্রিয় সত্তার জ্ঞান নয়, দর্শন হলো ভাষার সমালোচনা, একথা বলেছেন অপশন সি যৌক্তিক অভিজ্ঞতাবাদীরা। একশো তেইশ, বিজ্ঞান ও দর্শনের উভয়ের লক্ষ্য হল অপশন এ সত্য অনুসন্ধান। একশো চব্বিশ, বস্তুর দুটি রূপ হলো দৃশ্যমান রূপ ও অপশন সি অভ্যন্তরীণ রূপ। একশো পঁচিশ, দর্শন ছাড়া বিজ্ঞান অপশন বি আত্মাহীন দেহ। একশো ছাব্বিশ, দর্শনের আলোচনার পূর্বে জ্ঞানবিদ্যার আলোচনা প্রয়োজন, একথা বলেছেন অপশন এ কান্ট। একশো সাতাশ, দর্শন ও বিজ্ঞান পরস্পরের অপশন বি পরিপূরক। একশো আঠাশ, নিচ্ছক অবকাশের অন্তরালে অবস্থিত তত্ত্বের স্বরূপ উপলব্ধির প্রচেষ্টাই দর্শন, একথা কে বলেছেন? Option D Bradley. একশো উনত্রিশ, দর্শন ছাড়া বিজ্ঞানগুলি ঐক্যহীন সমষ্টি, আত্মাহীন দেহ মাত্র, বিজ্ঞান ছাড়া দর্শন দেহহীন আত্মা মাত্র, কবিতা ও স্বপ্ন থেকে এর বিশেষ কিছু পার্থক্য নেই, একথা কে বলেছেন? Option A Weber. একশো তিরিশ, দর্শনের পদ্ধতি হলো গাণিতিক পদ্ধতি, একথা মনে করেন অপশন বি বুদ্ধিবাদীরা। একশো একত্রিশ, দর্শন হলো নিত্য শাশ্বত অপরিবর্তনীয় বস্তুস্বরূপের। একশো একত্রিশ, দর্শন হলো নিত্য শাশ্বত অপরিবর্তনীয় বস্তুরূপের জ্ঞান, একথা বলেন অপশন এ প্লেটো। একশো বত্রিশ, ধারণার উৎস হলো মুদ্রণ, একথা বলেছেন অপশন বি হিউম। একশো তেত্রিশ, কার মতে দর্শন ও অধিবিদ্যা অভিন্ন? Option B Plato. একশো চৌত্রিশ, কার মতে অধিবিদ্যাকে বর্জন করা উচিত? Option B air. একশো পঁয়ত্রিশ, কে অধিবিদ্যার গ্রন্থকে আগুনের আহুতি দিতে বলেছেন? Option A Hume. একশো ছত্রিশ, কে অগ্নিকে জগতের মৌল উপাদান বলেছেন? Option C Heraclitus. একশো সাঁইত্রিশ, কে বায়ুকে জগতের মূল উপাদান হিসাবে উল্লেখ করেছেন? Option A Anaximenes.
একশো আটত্রিশ, কে পরমাণুকে জগতের মৌল উপাদান বলেছেন? Option A Democritus. একশো উনচল্লিশ, কার মতে সংখ্যাই হলো মূল তত্ত্ব? Option A Pythagoras. একশো চল্লিশ, কার মতে দর্শন হলো বিশুদ্ধ সত্তার জ্ঞান? Option B Aristotle. একশো একচল্লিশ, কার মতে অতীন্দ্রিয় বস্তুর জ্ঞান অসম্ভব? Option A Hume. একশো বিয়াল্লিশ, সন্দেহ হলো জ্ঞানের হাতিয়ার বিশেষ, কে বলেছেন? Option A Descartes. একশো তেতাল্লিশ, একই নদীতে কেউ দুবার অবগাহন করতে পারে না, কার মত? Option B Heraclitus. একশো চুয়াল্লিশ, কোন শাস্ত্র নৈতিকতা নিয়ে আলোচনা করে? অপশন বি নীতিবিদ্যা। একশো পঁয়তাল্লিশ, কোন শাস্ত্র চিন্তার বৈধতা নিয়ে আলোচনা করে? অপশন এ যুক্তিবিদ্যা। একশো ছেচল্লিশ, কোন যুগে জ্ঞানবিদ্যা উপেক্ষিত হয়েছে? অপশন এ প্রাচীন যুগে। একশো সাতচল্লিশ, জ্ঞানবিদ্যা শাস্ত্র হিসাবে গুরুত্ব পেয়েছে কার দর্শনে? অপশন বি কান্টের দর্শনে। একশো আটচল্লিশ, কে অধিবিদ্যার জ্ঞানকে জ্ঞানের সর্বোচ্চ স্তর বলেছেন? অপশন বি রস। একশো উনপঞ্চাশ, কে জ্ঞানের সর্বোচ্চ স্তরকে প্রজ্ঞা নামে অভিহিত করেছেন? Option A Aristotle. একশো পঞ্চাশ, অ্যারিস্টটলের অধিবিদ্যা গ্রন্থটির প্রথম নাম কি ছিল? অপশন সি প্রথম দর্শন। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।